তুফানের শ্যুটিং সেটে ব্যস্ত সময় পার করছে যীশু সেনগুপ্ত। যীশু সেনগুপ্ত শুধু বাংলাদেশের না, ভারত এবং কি পুরো ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে এখন বেশ বড়ভাবে নাম করেছে। একের পর এক সিনেমাগুলোতে কাজ করে নিজের ক্ষমতা জানান দিচ্ছে সবাইকে। বাংলা সিনেমাতে যদিও তার একটা দাপট ছিল না, তবে তামিল ইন্ডাস্ট্রিতে গিয়ে সে তো দেখিয়ে দিয়েছে। সাউথ ইন্ডিয়ান বেশ কিছু সিনেমাতে কাজ করেছে, যেগুলো দর্শকপ্রিয়তা অর্জন করেছে ব্যাপকভাবে। সবাই মোটামুটি নিশ্চিত যীশু সেনগুপ্ত এবার তুফান সিনেমাটিতে থাকছে এবং কি সে শুটিংয়ে অংশগ্রহণ করে ফেলেছে ইতিমধ্যেই। অ্যাকশন সেটের কাজ চলছে এখন। অ্যাকশনের কাজে বিশেষভাবে রয়েছে বলিউডের একজন নামকরা অ্যাকশন ডিরেক্টর। সবাই মিলে সিনেমাটি উপভোগ করতে এবার মরিয়া হয়ে উঠেছে। কোরবানির ঈদে কিন্তু বেশ একটা ঝড় হবে বাংলা সিনেমার ক্ষেত্রে। একের পর এক নতুন নতুন সিনেমার সাথে ক্ল্যাশ করতে হবে তুফান সিনেমাটিতে। তবে শাকিবের সাথে ক্ল্যাশে কেউ জিতবে না, সেটা সবাই জানে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।